গুড ইভিনিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমি খুব ভালো আছি। তাই যাই হোক, এখন আমরা হাতি বাগানে যাচ্ছি। তা কে কে যাচ্ছি চলো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা। তাহলে কে কে যাচ্ছি না যাচ্ছি সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো, কিনছি না কিনছি সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। কিছু কেনাকাটা বাকি আছে অল্প কিছু, তা সেগুলোই কিনতে যাচ্ছি। তো চলো কী কী কিনি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। আর যা গরম পড়েছে তাই ভাবছি চলো যা যাক, চলো তোমরাও চলো আমার সাথে। মামাম কি দুষ্টুমি করছে দেখো, খালি গায়ে গরমের মধ্যে। মামা এসিটা চালিয়ে দেবো? বলছি এসি চালাতে হবে। ঠিক আছে, আমরা তো দিয়াই আসুক তারপরে চালাবে। এখানে দিয়ার পরীক্ষা খুব ভালো হয়েছে, আমার বড় মেয়ের পরীক্ষা খুব ভালো হয়েছে। আমার বড় মেয়ে ফোন করে বললো মা আমি সব পেরেছি। আমি বলছি খুব ভালো, বললাম না আমার আশীর্বাদ আছে, তুই সব পারবি, ঠাকুরের আশীর্বাদ আছে, আমার আশীর্বাদ আছে। তা চলো দেখতে থাকো, তোমরাও আমার সাথে চলো হাতিবাগানে, কী কী করি না করি সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। মাসি টাটা টাটা। তোমাদের দাদাভাই ঘুমাচ্ছে, মা আসছে, মা মার্কেটে গেছিলো মাল আনতে, চলে এসছে। দেখো বেরিয়ে পড়েছি, কে আসছে পেছনে দাঁড়াও দেখাচ্ছি। আমার ছাতা, আমার লাঠি, সে বলছে আমার ছাতা, আমার লাঠি, আমার বৌদি, আমার সাথী।
আর কি বলবে দেখো, আমার ননদ
আগের জন্মে কি ছিল জানি না।
আমাকে ছাড়া বলে বাঁচতেই পারবে না বলছে। কোনো সময় বলবে আমার প্রেমিকা, কোনো সময় বলবে আমার লাঠি, কোনো সময় বলবে ছাতা, কি বলবে নিজেই জানে না, পাগলি তো, মাথা খারাপ।
বুঝেছো তো, আমাকে পাগলি বলছে, আমি এত ভালোবাসি আমাকে পাগলি বলছে, তাহলে ভালোবাসবো না আর আমার বৌদিকে। বরুণী কাজ করে চলে গেছে,
উনি আবার আসবে পাঁচটার সময়, পাঁচটা সাড়ে পাঁচটার সময় আসবে।
কি হাওয়া দিচ্ছে বাইরে খুব সুন্দর, কিন্তু গরম প্রচণ্ড পড়েছে, কিন্তু হাওয়াটা দিচ্ছে খুব ভালো লাগছে। তা চলো, এখানটা না সত্যি প্রচণ্ড হাওয়া, কোথা থেকে এসছে কি জানি, কোথা থেকে আসে ভগবান জানে এখানে হাওয়াটা।
হ্যাঁ, এখানে ভীষণ হাওয়া।
চলো
এই ড্রেসটা বাচ্চা বাচ্চা লাগে। আমার ননদের খুব কষ্ট হচ্ছে, বাসে ওঠে না, যে বাসে উঠেছে বলছে ভীষণ কষ্ট হচ্ছে, গাড়ির ড্রাইভার নেই, ওরা গাড়ির ড্রাইভার নেই আজকে, যার জন্য বাসে করে এসছে, ভীষণ কষ্ট হচ্ছে, বাসে ওঠার অভ্যাস নেই।
দেখো এইগুলো সব নিতাম, পড়ে যাবে। হ্যাঁ এটা বড় হবে।
এটা বড়, এটা বড়,
আমরা পৌঁছে গেছি, তোমরা দেখতে পাচ্ছ প্রচণ্ড পরিমাণে ভিড়, সেল দিচ্ছে।
তাই না? কিন্তু এর থেকে এই দেখ,
হুম, এটা অনেকটাই বড়, এর থেকে আবার একটু ছোট লাগবে। হ্যাঁ, আর দু আঙ্গুল।
দেখ তো কোন কালারটা নেবো, এই নীলটা নেবো।
ডিপ কালার নাও, এইটা নাও, গ্রিনটা নাও। চলে এসছি, নেবো।
লাল ব্লাউজটা ভালো লাগছে।
হুম,
তাই না?
কি ভালো আছেন তো? বলো না, কয়বার আসি আপনার কাছে? আপনাকে দেখ অনেকবার।
অনেকবার অনেকবার আমি একবার বলেছি তোমাকে।
এই তো উপরে আছে যদি চাই।
তাহলে বলছেন না কেন ভালো আছি, আপনারা কেমন আছেন? ও আমি একটা ব্লাউজ নিচ্ছি, দাঁড়াও দেখাও।
এখানে দেখা যাচ্ছে তো।
এই যে এটা হচ্ছে বোনের জন্য নিচ্ছি, আর এটা হচ্ছে আমার জন্য নিচ্ছি।
কি করে খালি ও খালি ওকে খালি দেখিয়ে
এ কি করে দেখো, দেখো কি বলছে, আপনাদের দেখাচ্ছি, ওনার পছন্দ হচ্ছে না। উনি বলছে কী করো তুমি বারবার এসে খালি ভিডিও করো।
তাহলে বত্রিশ দেবো
আপনার
আর কি।
এম সাইজের গেঞ্জি ওরকম আছে? হুম, এই বৌদি জুতো নিল, দেখো নরম খুব সফট। এটা তো দেখতে ভালো লাগছে না।
অরেঞ্জটাও ভালো লাগছে, পুরো মাপলেই হয়ে যাবে।
দেখো শার্টটা খুব।
আমি সাইডে উপরে লিখে রেখেছি, তোরটা তুই ঠিক করে লিখ।
এবার একটা প্যান্ট দেখো, হাফ প্যান্ট। এই তিনটে নিলাম, দেখি কালারগুলো একটু দেখান।
এটা আগে করো,
করেছি, উল্টে দাও।
এগুলো ভালো লাগে না?
এই একটা কালার নিলাম, আরটা দেখি,
হুম, ভালো, ওগুলো কমফোর্টেবল হয় গরমকাল তো।
এটা রেড কালার, তিনটে নিলাম।
এইটা এরকমই, এইরকম। এই বোতলটা কই?
ওই হাফটা
আমার বৌদি নিল পাপড় দুটো।
তাই নেবো, ওই উপরেরটা তুতেটা একটার জন্য।
কি কালার দেবে? তুতে তুতে
হ্যাঁ, উপরের ওই তুতেটা।
দিয়ে দে একটা। কি হলো স্যার?
তোমরা এত দাম বাড়িয়ে বলো কেন গো?
সবাই তো নাহলে কমই বল।
তাই আমাদের কেনাকাটা মোটামুটি কমপ্লিট। এই দেখো বৌদি কিনছে এখন ঠাকুরের কাপড়। কড়াইটা কি সুন্দর না?
এটা কি?
কি না না রুটি বেলনি।
এটা চাকু নাকি?
কত বলছে?
ওটা দেখছি না তো, ওইখানে তো লোকই আসেনি, ওটা তো ছিল দামিটা। এই যে এইটা নীল কালারটা নেই
সেট ছখানা সেট নেই?
ছটার সেটে।
ও কতটা?
পঁয়ত্রিশ টাকা করে পিস পড়বে, তিরিশ টাকা করে, একশো আশি টাকা।
কেন পঁয়ত্রিশটা? কেন? বোতলটা নিলাম। দেখো আমার বৌদি কত কেনাকাটা করেছে। এটা আমার বোনের বোতল কিনেছে, কত ব্যাগ।
প্লেট প্লেট নিতে বলেছিল, প্লেট প্লেট প্লেট।
কি কে তোমার ছেলে?
রোহিত তোর মেয়ে।
আমার মেয়ের কথা বাদ দাও তো এখন।
হ্যাঁ নিচ্ছি নিচ্ছি।
দেখি
একশো তিরিশ।
একশো তিরিশ টাকা
কত বলছে?
মাইক হয়ে যাবে, মাইক হয়ে যাবে।
কত?
একশো তিরিশ, এটা নব্বই। কটা লাগবে?
এত কম দাম?
এইখানে আছে কালো প্লেটগুলো কত করে? একশো কুড়ি টাকা বলছে। দুটো নেবো, কত হবে? বাজারে আসবো, ফুচকা খাবো না তাই কখনো হয়? আমরা এখন ফুচকা খেতে এসেছি। দেখো আজ একটু ফাঁকা রয়েছে। কাঁচা লঙ্কা দেবেন, কাঁচা লঙ্কার ঝালটা দেবেন। চলো ফুচকাটা খেয়ে নিই, কথা হচ্ছে। গাইস দেখো আমাদের কেনাকাটা পুরো কমপ্লিট, এবার বাড়ি যাচ্ছি, বাসে উঠে পড়েছি আমরা, বাড়ি যাওয়ার পালা। দিদি বলো কেমন ঘুরলে?
ভালোই ঘুরলাম, কেনাকাটাও করলাম, কিন্তু খাওয়া হলো, ফুচকা খেয়েছি, হাঁপিয়ে গেছি এখন।
আবার কিন্তু খাওয়াও হলো, হাঁটতে হাঁটতে হাঁপিয়ে গেছি।
হ্যাঁ, হাঁটতে হাঁটতে হাঁপিয়ে গেছি, প্রচুর হেঁটেছি আজকে, শরীরটাও ভালো নেই।
বলছি শরীরটা ভালো নেই, দেখো আমি পুরো পাগল হয়ে গেছি হাওয়াতে।
তো লোক না দেখা যাক, বলে না লোক না দেখা যাবে।
হ্যালো গাইস দেখো আমি বাড়ি চলে এসেছি। তাহলে আজকে কী কী কিনলাম না কিনলাম সবই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দাঁড়াও দেখাচ্ছি কি নিলাম। দেওয়া দে, একটা একটা করে দে তো। দাঁড়াও দরজাটা দিয়ে নি। এই দেখো আমার বাবা, আমার মামাম দেখো বসে রয়েছে সব কম্বল টম্বল নিয়ে। দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো আমার বড় মেয়ের জন্য এরকম হাফ হাফ আসছে কেন? আমার বড় মেয়ের জন্য দেখো তিনটে প্যান্ট নিলাম। এই একটা, এই একটা কালার দে, নীলটা দে, এই একটা কালার, তিনটে কালারের প্যান্ট নিলাম। আর ব্লাউজ, একটা ব্লাউজ দে। এটা আমার বোনের জন্য নিচে এই ব্লাউজটা। আর আমি একটা এই ব্লাউজই সেম ব্ল্যাক কালারের নিচে, এই দেখো দেখছো, ঠিক আছে। আর এইটা আমার বোনের হাজব্যান্ডের জন্য এই গেঞ্জিটা কিনলাম, স্যান্ডো গেঞ্জি, রিপাল্লা। আর তোমাদের দাদা ভাইয়ের জন্য আমি এই গেঞ্জিটা কিনেছি। এই একটা গেঞ্জি কিনেছি হাফ হাতা গরমে পরে। দাঁড়া এটা দেখি, এই দেখো এক হাতে না ধরে দেখাতে খুব অসুবিধা হচ্ছে। এই একটা কিনেছি গেঞ্জি, দাঁড়াও দেখাতে দাও, হাফ হাতা। আর গরমে পরার জন্য একটা হোয়াইট কালারের, মানুষের মতো হচ্ছে, দেখতে পাচ্ছ? তোমরা কমেন্ট করে জানিও কেমন হয়েছে না হয়েছে। ও আর একটা জুতো কিনেছি, দাঁড়াও দেখো বাবা জুতোটাতে মামা একটা জুতো কিনেছি সবসময় মানে এখানে সেখানে পরে যাওয়ার জন্য, মানে হাওয়াই চটির বদলে। এই দেখো নরম একদম সফট, একটা দেখো।
এই দেখো, দেখছো খুব ভালো নরম সব, মানে পায়ে যাতে না লাগে তার জন্য রেখে দিলাম। তা চলো ভিডিওটা বেশি বাড়বো না, ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। চলো টাটা, আজকের মতন আমার বকবক আমি এখানেই শেষ করে দিলাম। আজকে তাহলে হাতি বাগানে কি কিনলাম না কিনলাম, কি করলাম না করলাম, কে গেল না গেল সবই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক দিও। চলো টাটা।